আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ShahanaZ blog and cooking আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, হয়তো ভালো লাগবে। 3 মিনিটের একটা ভিডিও। আসলে লং ভিডিও এডিট করার আলসেমিতে দেওয়াই হয় না, প্রতিদিনই কিন্তু লং ভিডিও জমে যায়, গ্যালারি থেকে ডিলিট করা হয়, কিন্তু আমি আলসেমির কারণে মানে সময়ের অভাবে ভিডিও আমি একদমই দিতেই পারি না। তাই যাই হোক, আমি কিন্তু এখানে তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। এটা আমি গরম ভাত দিয়ে এমনি খাবো, মরিচ ভেজে, কেননা তেলাপিয়া মাছটা বর্তমানে আমার কাছে একটু ভাজা ভালো লাগে রান্নার থেকে, তারপরও বেশ ভালোই লাগে, রান্না করলেও ভালোই লাগে। এই তো সেদিনকে রান্নাটা একটু দেরি হয়ে গেছিলো, তাই তাড়াহুড়া করে একটু ডাল রান্না করছি, একটু করলা ভাজি করছি, আর এই যে তেলাপিয়া মাছ ভেজে নিলাম গরম ভাত দিয়ে। আসলে দুইজন মানুষের খাওয়া তো, দুইটা মাছ ভাজলেও অনেক সময় খাওয়া হয়ে যায়। তাই যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকেন। আর আজকে আমি রান্না করব হচ্ছে মুরগির মাংস। পুষ্প এখানে কি করে মুরগির মাংস, ওই যে সব মশলা টশলা দিয়ে আমি একদম তেল কম দিছি, একটু বাটা মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিছি। দুইটা টমেটো দিছি, কেননা এটা লেয়ার মুরগি, এই মুরগিতে অনেকটা পরিমাণ তেল উঠে, তাই এই জন্য ভাবলাম যে না, তেল টেল কম দিয়ে বাটা মশলা দিয়ে তারপরে রান্না করি। আর এটা কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে। আর এই মুরগিটা আমার ঘরে আমি বেশি পছন্দ করি। আমার হাজব্যান্ড একটু ভয় পায়, মানে যে দাঁত ভাঙার ভয়, তার একটা দাঁত ভেঙে গেছে। আসলে আমার একটা সামনের দাঁত ভেঙে গেছে অনেক আগে, কিন্তু এই মুরগি খায় না। একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি, মানে এই মুরগিটা যেই পর্যন্ত এই পর্যন্ত যতবার আনছে ততবার কোনো না কোনো আমাদের ক্ষতি হয়েছে, এই জন্য এই মুরগিটা একটু কম আনা হয় বাসায়। আর এটা আমার ছেলে খায় না, বিশেষ করে ছেলে একদম এটার একটু ঝোলও খাবে না। আর সেদিন করা এটা ঠ্যাং খাইতে গেছে না কি যেন খাইতে গেছে, হাড় কামড় দিছে, দাঁতটা একটা পুরা পড়ে গেছে। তা অনেক আগে আমি একদিন কাটতে যে আমার পিঠে ব্যথা হয়েছে, পিঠে সেই ব্যথা এখনও জমে আছে, মানে একটার পর একটা হয়েই থাকে। এদিকে গোটা গোটা রসুন কিছু দিয়ে দিলাম, আর বেশি করে কিছু আলু দিয়ে দিলাম। ভাবছিলাম যে ছেলে মাংস খাবে না, কিন্তু হ্যাঁ, মাংসের ঝোল দিয়ে যদি আলু দিয়ে ভাত খায়, ও এটা ছুঁয়েও দেখে নাই। তা কি আর করা, মাংসটার আমি আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর এটা যতক্ষণ ভরে কষাবো, কষাইতে কষাইতে তেলটা একদম উপরে আসছে, তারপরে কিন্তু আমি আলুটা দিয়ে দিছি। তারপরে যে ঝোলের জন্য আমি এটা গরম পানি দিয়ে দিব। আর দেখতে এটার ভিতরে আমি একটু কাঁচামরিচ আর বেশি দিয়ে রান্না করছি, কেননা মরিচের গুঁড়াটা কম দিছি। ঝোলের জন্য পানি দিয়ে দিছি, আর একটু পানি দিব, কেননা একটু পানি দিয়ে সেদ্ধ হবে না। এই যে পানি একটু দিয়ে তারপরে যে কাঁচা ঝাল দিয়ে দিব। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুরগি রান্না আর হচ্ছে গরুর মাংস রান্নার কিন্তু মেন আমার হচ্ছে রসুনটা, এত মজা লাগে রসুনটা আমার কাছে। অন্য অন্য মাংসতে যেমন ফার্মে মুরগিতে দিলে অত ভালো লাগে না, শুধু লেয়ার মুরগি আর গরুর মাংস রান্নার ভিতরে। তাই যাই হোক, কার কার এরকম পছন্দ অবশ্যই বলবেন।
আর মাংসটা আমি এখন শুধু অপেক্ষা করব ঝোলটা একটু শুকায় গেলে চুলাটা বন্ধ করে দিব। দেখেন কালারটা কিন্তু একদমই হয়ে গেছে আর ঝোলটাও শুকায় গেছে। এই পর্যায়ে এসে আমি একটু ভাজা গরম মশলার গুঁড়া সেটা দিয়ে দিলাম। লাস্টের দিকে দিলে এটার ফ্লেভারটা একটু সুন্দর আসে। তো আমার মুরগির মাংস কিন্তু রান্না হয়ে গেছে, দেখতেই পারছেন। তেমন ঝোল রাখিনি, একদম মাখা মাখা করে রাখছি। আর এই যে পাতলা মসুর ডাল একটু বাগার দিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আর ডালটা কিন্তু একদমই পড়ে যাইতে নিছিল, আমি আবার টাইম মতো করে এটাই করে দিলাম। আর উস্তা।